হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আর একটা নিউ মডেলের গাড়ি নিয়ে চলে আসলাম, যে গাড়িটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে একটু ইউনিক। গাড়িটা startying সিস্টেম করেছি আমরা। তো আসলে কি বলুন তো, startying সিস্টেম গাড়িটা খুব কমই আমাদের এখানে তৈরি হয়। আগে কয়েকটা গাড়ি তৈরি করেছি আর এই একটা, তো এই গাড়িটা অনেক পরে গাড়িটা করা হয়েছে। তো এই ধরনের গাড়ি মানুষের প্রচুর পরিমাণ একটা থাকে যে দাদা আমরা startying সিস্টেম গাড়ি হবে কি না হবে। তো মনে করেন কেউ অনেক লোক আছে যে গাড়িগুলো আগে পিছিয়ে তৈরি করা হয়েছে, তার ভিডিওটা আমার কাছে নেই, বা ভিডিও ওই সময় আমি করতাম না, ভিডিও করার চিন্তাভাবনাও ছিল না। তো তারপরে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ করার পরে মনে করেন তারপরে ভিডিওগুলো আমি গাড়ি যখন করি, তারপরে আর গাড়ি করা হয়নি startying সিস্টেম গাড়ি। তো আজকের একটা গাড়ি নিয়ে চলে আসলি, যে গাড়ি নিয়ে এসেছি, যে গাড়িটা আজকের ডেলিভারি হবে, গাড়িটা ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এই গাড়িটা সম্পর্কে কিছু কথা বলবো। গাড়িটা 1 টন লোড ক্যাপাসিটি, একবার চার্জ দিলে কমসে কম 100 কিলোমিটার অবধি চলবে। তো গাড়িটাই আসলে পুরা মানে ফিচার্সটা কেমন, যেমন যে মোটরটা ইউজ করা আছে এটা চেন মোটর। এই মোটরটা আপনার 1000 ওয়াটের মোটর আছে, ইউনিট কোম্পানি। যে কন্ট্রোলারটা লাগানো আছে সে কন্ট্রোলারটা আপনার 1100 ওয়াটের কন্ট্রোলার আছে, অনেক বড় একটা কন্ট্রোলার আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর যে গাড়িটা যে অ্যাক্সেলটা ইউজ করা হয়েছে, অ্যাক্সেলটা 38 mm এর অ্যাক্সেল ইউজ করা হয়েছে। তো আসলে কি বলুন তো, আমাদের গাড়ির যে কোয়ালিটি বা আমাদের গাড়ির যে কাজ, সেটা আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল আগে পিছিয়ে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সব কিছু জানেন, আপনারা বোঝেন যে আমার কাজের কোয়ালিটি, যেমন মাঠঘাটগুলো, মাঠঘাটের এই যে পিছনে জলঘাটগুলো, প্লাস চাকায় রঙের থেকে শুরু করে 100% পুরো গাড়ি মানে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য। যেমন উনি এই যে স্টার্টিংয়ের কভারটা আমি তৈরি করে দিয়েছি, যে কোনো একটা 100 সাথে মানে 100 সাথে একটা startying। তো উনি আমাকে বলেনি একবারও যে দাদা এরকম একটা কভার, তবু আমার মনে ছিল যে আমি একটা কভার লাগিয়ে দিই। তারপরে মনে করেন লুকিং গ্লাস, এইভাবে উনি আমাকে বললো যে দাদা লুকিং গ্লাস যে কোনো সিস্টেমেতে করতে হবে। তখন আমি লুকিং গ্লাস দুটো আমি ব্রেন খেটে পাতি দিয়ে আমি তৈরি করে দিয়েছি লুকিং গ্লাসটা। তা লুকিং গ্লাস করার পরে কি বলবো, মানে ব্যাগে একদম ক্লিয়ারই দেখা যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর দেখা যাচ্ছে, যা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো আসলে এই মডেলের গাড়ি যারা করতে চাচ্ছেন বা করার ইচ্ছা আছে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি খুব ভালো খুব সুন্দর করে করে দেবো। তো কি বলুন তো, এই গাড়িটা startying সিস্টেম, এর যে আপনার সুইচ সিস্টেম, মানে কি বলবো সম্পূর্ণ এর এই যে ডিসপ্লে, ডিজিটাল মিটার, তারপর হচ্ছে আপনার এই যে দেখুন আপনার এখানে যে সুইচ আছে দেখেন, চার চাকার যে সুইচগুলো থাকে আর কি, সেই চার চাকার সুইচের সঙ্গে এগুলো করা আছে। এই যে তারপরে মনে করেন আপনার এই যে ইন্ডিকেটারগুলো করা আছে, ইন্ডিকেটারগুলো এইখানে করাই।
ওই যে দেখতে পাচ্ছেন, প্লাস এখানে যেমন সব মানে কি বলবো সেম চার চাকার সিস্টেমে যেমন স্টার্টিংটা হয়েছে তেমন ঠিক এরকমভাবে আপনার চার চাকার মতো এরকম করা হয়েছে। মানে পিছনে যে ব্যাক লাইট বা ব্রেক লাইট বা পার্কিং লাইট সম্পূর্ণ চার চাকার মতনই ওরকমই সিস্টেম করা হয়েছে। তো আসলে কি বলুন তো, আপনারা যারা এরকম ধরনের গাড়ি করতে চাচ্ছেন, যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আশা করি যত সম্ভব চেষ্টা করব যে সুন্দর করে ভালো করে কিছু করার বা ভালো কিছু করে দেওয়ার জন্য। তো আসলে এই স্টার্টিং সিস্টেম গাড়িটা আমি চালিয়ে দেখলাম, মানে হ্যান্ডেলের যে গাড়িগুলো হয় সেগুলো একটু মানে যখন কেউ লোড দিয়ে চালাবে তখন হ্যান্ডেল একটা ভাইব্রেট মতো হয়, কিন্তু এই গাড়িগুলো টোটালে কোনো ভাইব্রেট হয়নি, আমি নিজে চালিয়ে দেখেছি। তো আরও একটা মানে ছোটো করে একটা ভিডিও মানে চালিয়ে দেখেও দরকার হলে আপনাদের দেখিয়ে দেবো যে কত সুন্দর চলছে কি না চলছে। তো এরকম ধরনের গাড়ি আপনারা যদি কেউ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 1 টন লোড ক্যাপাসিটি আছে, একবার চার্জ দিলে 100 কিলোমিটার অবধি চলবে, ঠিক আছে। একবার চার্জ দিতে মেবি 6 থেকে 7 টাকা খরচ হয়। আর ব্যাটারির গ্যারান্টি এই গাড়িগুলো আপনার থাকে হলো আপনার 7 মাসের, তো 2 বছর 1.5 বছর ভালোভাবে চলে যায়। তো আপনারা ভিডিওটা বেশি লং করব না, আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। এরকম ধরনের স্টার্টিং সিস্টেম গাড়ি যদি কেউ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।